कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो।
নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে সকাল 8:30 মতো বেজে গেছে। ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আর সারাদিন আমি কি করি না করি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবারই ভিডিওটা ভালো লাগবে। আর এই দেখো, আমি সকালে উঠে সমস্ত কাজ শেষ করে ফেলেছি। সমস্ত কাজ মানে বিছানারও গুটানো, ঝাড় আরও দেওয়া, সমস্ত কিছু কমপ্লিট করে এই দেখো আমি না বাগানের দিকে চলে এসেছি। একটা জায়গায় আমাদের এই কাঁটা কুলফার গাছ হয়েছে। এইটা কোথায় কি বলে আমি জানি না, আমাদের এই দিকে তো কাঁটা কুলফাই গাছ বলে। তো ওইটাই আমি কিন্তু সকালবেলা কিন্তু আনতে গেছিলাম। আর এটা আমাদের বাগানের একটা সাইডে ছোট্ট একটা কোনায় হয়েছে, তো এটা লাগানো হয়েছে অবশ্যই। আর এটা আমি আনতে গেছিলাম এই কারণে, সকালবেলা না মামুনিকে একটু এইগুলো মানে থেতো করে দিব। তো এটা খেলে নাকি সকালবেলা অনেক কাজ করে, সত্যি কথা বলতে অনেকই কাজ করে। এটা খেলে নাকি শরীরে রক্ত উৎপন্ন করে বা অনেক কিছু সমস্যা দূর করে। তো এই কারণে আমি এটা না থেতো করে এটা আমার মামুনিকে দিব, মামুনি মানে আমার বাড়ির শাশুড়ি মাকে দিব। তো সেই কারণে ওইটা আমি থেতো করে নিচ্ছিলাম সুন্দর করে। আর সত্যি কথা বলতে না, মামুনি মানে তোমাকে কিছু করে দিবে, ঠিক আছে, শরবত বলো, তুমি যেটা বলবে সেটা তোমাদেরকে করে দিবে, কিন্তু ওদেরকে কিছু করে খেতে বলো বা কিছু ভালো কিছু জিনিস, ওরা কিন্তু করে খাবে না। তো সেই কারণে এটা তো আমারই কর্তব্য। তো সেই কারণে সকালবেলা কিন্তু ওইটা আমি থেতো করে, আর দেখো 3 চামচ মতো আমি দুধ নিয়েছিলাম, কাঁচা দুধ এটা কিন্তু। আর ওইটা কিন্তু আমি ওর সাথে মিশিয়ে রেখেছি, ওইটা মামুনিকে বললাম খেয়ে নিতে। তারপরে দেখো আমি বেগুন কেটেছিলাম সকালবেলা কিন্তু ভাজার জন্য, যেহেতু আজকে আমাদের তো নিরামিষ হয়, তো সেই কারণে না শুধু বললো বেগুন ভাজতে। তো আমি বললাম ঠিক আছে। তো ওইটা কিন্তু কেটে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। আর আমার ভাজাও কমপ্লিট হয়ে গেছে দেখো। তারপরে কিন্তু বাবা বলল আমার একটু দেরি হবে খেতে, তুমি খেয়ে নাও। তো আমি কিন্তু এইখানে কিন্তু মুড়ি বেড়ে নিয়েছি, মুড়ি আর চানাচুর ছিল না, তো সেই কারণে ছুরি ভাজা আর বেগুন ভাজা আরও নিয়ে, এটা কাঁচা লঙ্কা নিয়েছি অবশ্য, কিন্তু খাবো কিনা তার কোনো ঠিক নেই। তো সেই কারণে দেখো আমি খাবারের থালাটা নিয়ে কিন্তু আমি রুমে চলে এসেছি, যেহেতু আমি একা খাবো আর ওইখানে না ডাইনিং টেবিলে একা খেতে ভালো লাগে না। আর মামুনিও বললে একটু দেরি করে খাবে, কারণ মামুনি একটু পুজো করবে, তারপরে একটু বাকি কাজ আছে মামুনির, আর বাবারও একটু দেরি হবে। তো সেই কারণে আমার একটু খিদা পেয়ে গেছিলো, আর সেই কারণে আমি কিন্তু ভাজা আরও করে আমি কিন্তু একা একা খেতে বসে পড়েছি। আর ওই কারণে আর মামুনি বলছে তুমি খেয়ে না, বরং আমাদের দেরি হবে।
আমি খাওয়া দাওয়া শেষ করে যখন রান্নাঘরে আসি, মামুনি দেখছি এখানে মুগ ডালটা ভেজে, এটা ভাজার পরে কিন্তু শিলনোড়াতে কিন্তু মানে বেটে নিচ্ছে। বেটে নিচ্ছে মানে কি বলো তো, ওটা যে গোটা গোটা আছে তো ওইটা বেটে নিলে হাফ হাফ হয়ে যাবে, তারপরে খোসাটা ছেড়ে যাবে। তো সেই কারণে কিন্তু মামুনি এইগুলো করে নিচ্ছিলো, যেহেতু ডাল হবে। আর তাছাড়া আমাদের মানে গাছেরই, বাড়ির গাছেরই এটা মুগ ডাল, আর সত্যি বলতে খেতে ভালো লাগে। আর যেহেতু আজকে নিরামিষ হবে, তো সেই কারণে মামুনি বললো একটু ঘন্ট আরও করলে ভালো লাগবে, কুমড়ো আলু আরও দিয়ে। তো সেই কারণে মামুনি কিন্তু এটা ভেজে প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছিল। আর যেহেতু ডালটা আগে ভেজে খোসা আরও ছাড়িয়েছিল, তো এইখানে তো আর ভাজার কোনো প্রয়োজনই হচ্ছে না। তো সেই কারণে দেখো মামুনি না একসঙ্গে ডাল আর সবজি আরও দিয়ে, মানে যে ঘন্ট হবে তার সবজি আরও দিয়ে কিন্তু একসঙ্গে বসিয়ে দিচ্ছে। আর তাছাড়া সত্যি কথা বলতে না, বাজার থেকে যে ডালটা আমরা কিনে থাকি ওই ডালটা কিন্তু প্রথমে কিন্তু কড়াইতে ভালো করে মানে তেল দিয়ে কিন্তু ভেজে নিতে হয়, তারপরে সেদ্ধ হলেও অনেক সময় লাগে, একসঙ্গে বেশি সবজি দেওয়া যায় না, নাহলে পুরো ঘেঁটে যায়। তো এটাতে কোনো সমস্যা থাকে না, এটা কিন্তু একসঙ্গে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় আর খেতেও দারুণ টেস্ট লাগে। আর যেহেতু বাড়ির গাছেরই মুগ, তো ওইটা একটা আলাদা স্মেল লাগে, ভালো লাগে খেতে। আর তাছাড়া যেহেতু নিরামিষ হবে, আমি কিন্তু তার পরে পরে কিন্তু আমি সবজিগুলো কেটে রেখেছিলাম, এরকম পটল কেটে রেখেছিলাম ভাজার জন্য, ওইটা আমি ভেজেছি। আর না সত্যি বলতে পটলটা তরকারি থেকে ভাজাটাই খেতে ভালো লাগে নিরামিষে, তো সেই কারণে আমি ভেজেছিলাম। আর এই দিকে দেখো আমি ঘন্ট করেছিলাম, আর সত্যি বলতে দারুণ স্মেল হয়েছিল, সত্যিই বলছি। আর তাছাড়া তার উপর দিয়ে না আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, যেহেতু ভাজা জিরে। আর এই দিকে দেখো সমস্ত কিছু সবজি দিয়ে তো একটা তরকারি করেছি। তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা তরকারিতে মানে ভাজাটা বাদ দিয়ে, পটল ভাজা বাদ দিয়ে ওই দুটো তরকারিতে উপর দিয়ে একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর আমার সত্যি বলতে না ভাজা, ঘরের ভাজা জিরেটা গুঁড়ো করে প্রত্যেকটা তরকারি যদি দেওয়া হয়, বিশেষ করে নিরামিষ তরকারিতে, তার একটা আলাদা স্মেল থাকে। আর এই দিকে না ওই যে কাঁচা মুগগুলো, ওইগুলো কিন্তু বাইরে শোকাতে দিয়েছিল। আমরা যখন খাওয়া দাওয়া শেষ করে যখন বাইরে এসে দেখি, এখানে বাইরে কিন্তু হনুমান ওইগুলো বসে খাচ্ছিল, কি অবস্থা ভাবো। আর একটা হনুমান তো ওইখানে মুগ ডাল খাচ্ছে আর জল ট্যাঙ্কির ওপরে বসছে। আর এই দিকে দেখো আরেকটা হনুমান, এটা একটু বড় হবে হয়তো, তো ওইটা আমাদের একটা সজনে ডাঁটা গাছ হয়েছে জানো, ওইটা থেকে ডাল ভেঙে কি অবস্থা, ওইটা কিন্তু বসে বসে খাচ্ছে সে।
আর এই দিকে আমাদেরকে দেখতে পেয়েও ভয় পাচ্ছে না, বসে বসেই খাচ্ছে। আর তাছাড়া না কালকে সন্ধ্যের সময় একটু বাজারে গেছিলাম আমি আর মামুনি। তো বাজার থেকে না কিছু জিনিস কিনেছি, ওই একটা চারকোলটা যে দেখালাম ওইটা একটা কিনেছি। আর তাছাড়া একটা স্ক্রাব কিনেছিলাম কফির, ওইটা কিন্তু ভালো। আর তাছাড়া একটা লোটাসের একটা সানস্ক্রিন কিনেছিলাম। আর যেহেতু মানে প্রচুর পরিমাণে রোদ গরম, তো একটা কিনেছিলাম। আর যদিও কোথাও আমি বেরাই না সেই রকম। আর তাছাড়া এই কানেরগুলো কিনেছিলাম, আমার সত্যি না খুব ভালো লাগে, পরাই হয় না অবশ্য, কিন্তু আমার খুব ভালো লাগছিলো কানেরগুলো, সেই কারণে আমি কিনে নিয়েছি। আর বাবা না সন্ধ্যের সময় বাজার বেরানোর আগে আমাকে জিজ্ঞেস করছে যে কি খাবে, চপ নিয়ে আসবো না ফুচকা। তো আমি বললাম না বাবা কিছু নিয়ে আসতে হবে না। তো বাবা বললো না আমি কিছু নিয়ে আসবো বলো। তো সেই কারণে বাবাকে বললাম যে ফুচকা নিয়ে আসবে, ফুচকা না হলে বসে সবাই খাবো। তো সেই কারণে কিন্তু বাবা দেখো ফুচকা নিয়ে চলে এসেছিলো। আর যেহেতু তো বাড়িতে আমরা বেশিজন থাকি না, বাবা আমি আর মামুনি মানে শাশুড়ি মা, তো সেই কারণে বাবা কম করেই ফুচকা নিয়ে এসেছিলো। আর রাতে মানে সন্ধ্যের সময় ফুচকা আরও খেলে রাতে তো ভাত খাওয়াই যায় না, তো সেই কারণে বাবা নিয়ে এসেছিলো। আর সেইটা কিন্তু আমরা একসঙ্গে সবাই বসে খাচ্ছিলাম। আর সেইটা কিন্তু আর সত্যি কথা বলতে না এখানকার ফুচকা কিন্তু দারুণ টেস্ট হয়, কোথায় কী হয় জানি না, বাট সব জায়গায় খারাপ ভালো হয়। আর এখানেও না খুব ভালো হয় ফুচকার টেস্ট, কিন্তু ভালোই করে বিশেষ করে। আর কালকেও খুব ভালো টেস্ট হয়েছিল। তাছাড়া ভিডিওটি আমি এইখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। আর যারা যারা ভিডিওটি আমার দেখছো অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগ ভিডিওর সাথে। টাটা।
पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।